যে তুই চোর তুই খবরদার আমার ওই ত্রিসীমানায় আসবি না পায়ে পড়ার জন্য সে চোর বলবে যে আমি চুরি করেছি কিন্তু এই যাত্রায় রক্ষা করে দিন আমাদের পায়ে পড়ছি কিন্তু পায়ে পড়া নেওয়া হবে না সেই চোরেদের সে চোদ্দ তালা চোর হতে পারে সে চোর বলা যার পায়ে পড়ে সে চোর হতে পারে কোনো চোরের পায়ে পড়া নেওয়া হবে না মুখ্যমন্ত্রী বলছেন যে এই চাকরিহারাদের প্রতি তিনি সিম্প্যাথি তার ছিল তার থাকবে তিনি রিভিউ পিটিশনে পাঠিয়েছেন এবং তিনি থাকবে কেন থাকবে সাদা খাতার মাস্টারের প্রতি ওর সিম্প্যাথি আসল কারণ তো ওখানেই কেন থাকবে মুখ্যমন্ত্রীর সাদা খাতার মাস্টারের প্রতি সিম্প্যাথি তার কারণ তাদের কাছ থেকে পয়সা নিয়েছে মমতা ব্যানার্জি নিজে পয়সা নিয়েছে তাদের কাছ থেকে বৃষ্টি মুখার্জিদের চাকরি দিতে কে বলেছিল অঙ্কিতা অধিকারী চাকরি দিতে কে বলেছিল মমতা নারজি দিয়েছে এই যে এই যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন হচ্ছিল সেতাও আন্দোলন করছিল ইনসানও আন্দোলন করছে সেখানে সবাই গেছে বুদ্ধিজীবীরা গেছে ও বিরোধী দলের লোকজন গেছে যেই মমতা ঢক ঢক্করে হাত ধরে নিল কে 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 পয়সা দিতে পারবে মঞ্চে হ্যাঁ পয়সা যে যে দিল ঢক্করে তাদের হাত ধরে তাদেরকে র্যাঙ্ক করে চাকরি দিয়ে দিলো ইনসানদের চাকরি তো মমতা নিজে দিয়ে

তুমি চুরি করবে মেনে নিতে হবে শেতাবকে মেনে নিতে হবে বিকাশ ভট্টার্জকে মেনে নিতে হবে ফিদ্দো শামীমকে মেনে নিতে হবে আদালতকে মানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট সবাইকে মেনে নিতে হবে কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে মমতা ব্যানার্জি পয়সা নিয়েছে মমতা ব্যানার্জি র্যাংজাম করে চাকরি দিয়েছে মমতা ব্যানার্জি এক্সপায়ারি প্যানেলে চাকরি দিয়েছে মমতা ব্যানার্জি সাদা খাতার মাস্টার বানিয়েছে সব মেনে নিলাম কারণ মমতা ব্যানার্জি করেছে কিন্তু উনিটা বলছেন উনি গেছেন না তাদেরকে বলছেন ভরসা রাখতে তার উপর অত ভরসা তো আজ সব সময় ছিল সিঙ্গেল বেঞ্চে যখন বিয়ে করেছে তখনও ভরসা জুগিয়েছেন হেরেছেন আবার ডিভিশন বেঞ্চে গেছেন ভরসা যুগিয়েছেন হেরেছেন সুপ্রিম কোর্টে গেছেন ভরসা রেখেছে হেরেছেন রিভিবিউশনেও হারবেন সিম্পল স্যার তিনি বলছেন যারা উস্কানি দিচ্ছে এই আন্দোলনে তারাই আবার মামলা করছে কে উস্কানি দিচ্ছে কে উস্কানি দিচ্ছে মুক্ত দেখুন পাগলের পোলাপের কি आंसर দেবেন? পাগলের পোলাপ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলছে যে সরকার সব দিক থেকে ঠিক আছে আপনাদের জন্য রিভিউ পিটিশন করেছেন সরকারের এখন সময় আপনাদের ধৈর্য ধরে ভরসা রাখুন। ভরসা তো আপু সুপ্রিম কোর্ট বন্ধ রেখেছিল কি হলো? সাদা কাতার মাস্টার কখনোই ভৃত্তিকাতা হবে না। এখন শুধু অপেক্ষা করুন। এ তো আন্দোলন দেখছেন ওই যারা নিজেদের যোগ্য বলছে যারা দুর্নীতি শিকার। एक्चुअली তো এখানে দুরকম হয়েছে। একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষাকর্মী আর একটা হচ্ছে দুর্নীতির শিকার শিক্ষক শিক্ষাকর্মী এখন তো দেখছেন যারা দুর্নীতির শিকার কিন্তু যারা অ্যাকচুয়ালি দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষাকর্মী তারা তো পয়সার বিনিময় হয়েছে এই পয়সা কাদেরকে দিয়েছে মমতা ব্যানার্জিদের দিয়েছে তার দলকে দিয়েছে তার দলের নেতাকে নাতি নেতাদের দিয়েছে তার দলের দালালদের দিয়েছে সেই দালালদের কাছ থেকে পয়সা নেবে না সেই নেতাদের কাছ থেকে পয়সা ফেরত নেবে না আসল ইয়ে হবে তো তখন তখন দেখবেন কত টালির চালের টালি খুলে যাবে কত টালির চালের নিচে যে এসি রাখা আছে তা খুলে যাবে তখন দেখবেন কত পঁয়ত্রিশটা প্লটের যে প্লটে ঝাড় দেড় কোটির ঝাড়পাতি এক্সকালেটার লিফ্ট লেগেছে সেসব দেখবেন খুলে নিয়ে লোকে চলে আসছে টাকা দেয় হবে না টাকা দেয় হবে ঝাড়পাতি লিফ্ট এস্কালেটার সব খোলা হবে লোকজন ছাড়বে নাকি জমি বেচা টাকা ছাড়বে কেউ টালির চালের টালি খুলে নিয়ে যাবে টালি খুলে বিক্রি করবে আমি বলছি এই যারা এখন আন্দোলন করছেন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী তাদের কি আমরা বলতে দেখছি তারা বলছেনও যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আপনি চক্রান্ত করে এই সমস্ত ছাব্বিশ হাজার মেয়ের ঘরে আগুন লাগিয়েছেন চক্রান্ত করে আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি চুরি করো চক্রান্ত করে আমি বলেছিলাম যে মমতা চুরি করো সাদা খাতার মাস্টার বানা চক্রান্ত তখন তখনই হবে যে আমি আমার কথায় মমতা ব্যানার্জি সাদা খাতার মাস্টার বানিয়েছিল আমার কথায় মমতা ব্যানার্জি র্যাঙ্ক জাম করে চাকরি দিয়েছে আমার কথায় মমতা ব্যানার্জি নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি দিয়েছে চক্রান্ত তখন হবে বলুক এসে যে আমার কথায় আমার কথায় এটা দিয়েছে যে এই তার প্রমাণ যে ফিদ্দার কথায় মমতা ব্যানার্জি এই সাদা খাতার মাস্টার দিয়েছে চাকরি দিয়েছে আচ্ছা আমি চিরকাল বলছি যে সাদা খাতার মাস্টার হলে মাস্টার চাকরি যাবে র্যাঙ্ক জাম্প করে চাকরি হলে মমতা ব্যানার্জি যখন পয়সা পেয়ে যাবে তখন র্যাঙ্ক জাম্প করে চাকরি দেবে যেমন দিয়েছিল ইনসানদের যেমন দিয়েছিল সে তাবে র্যাঙ্ক টোপকে যেমন দিয়েছিল অঙ্কিতা অধিকারীকে যে ইন্টারভিউ না দিয়েও লিস্টে তুলে দিয়েছিল এই দু নম্বরই দু নম্বরই করবে মমতা ব্যানার্জি সে দুটো ভোট পেয়েছে বলে কি মানে দুর্নীতির দু নম্বরই করার অধিকার হয়ে গেছে নাকি দুদিন ভোট পেয়েছে ও সে বেসিক্যালি সব কিছু করতে পারবে নাকি ভারতবর্ষের আইনে ওই ব্যবস্থা নেই ভারতবর্ষের সংবিধান ওই ব্যবস্থা নেই যে সে ভোট পেয়েছে মানে তার দুর্নীতিকে গ্রহণ করে নিতে হবে তার চুরিকেও গ্রহণ করে নিতে হবে এদের কথা হচ্ছে যে সবাই তো চুরি মেনে নিল তুমি আর বিকাশ বাচ্চা চুরি মানলে না কেন চুরি মানবো না চুরি করলে এক্সপোজ করব আমার কাছে কেউ যদি আইনি সহায়তা নিতে আসে তাকে আইনি সহায়তা দিয়ে মমতা ব্যানার্জিদের খোলা আদালতে মুক্ত আদালতে এক্সপোজ হবে আরও বেশি করে করবো যত চুরি করবে সব এক্সপোজ করবো তার কারণ ওটা আমাদের কাজ আমি মনে করি সমাজের সমাজে তো কিছু মানুষের কিছু কাজ থাকে সবাই চুরি মেনে নেবে নাকি সবাই কি চোর বলে তার পায়ে পড়বে নাকি পৃথিবীতে এমন মানুষও আছে যে চুরি করলে চোরের পায়ে পড়া নেয় না পৃথিবীতে মানুষ থাকবে আর মেরুদণ্ড সোজা করে সে মানুষ থাকবে নেবে না আরেকটা বিষয় শেষে আসবো যেটা হলো যে সুপ্রিম কোর্ট থেকে যেটা বলা হয়েছে যে এই পঁচিশ পার্সেন্ট ডিএ রাজ্য সরকারকে জুন মাসের মধ্যে ফিরিয়ে দিতে হবে আগস্ট মাসে শুনানি রয়েছে তো সেক্ষেত্রে কিভাবে ফিরিয়ে দিতে হবে সেটা বলা নেই একটা প্রতিবেদনে আমি দেখছিলাম যে যদি রাজ্য সরকার জিপিএফে ফেরত দেয় তাহলে কি সেটা সরাসরি এই সমস্ত কর্মীদের হাতে পৌঁছাবে পঁচিশ শতাংশ দিতে বলেছে পঁচিশ শতাংশ দেবেন বেশি ছলচাতরি করতে গেলে কী ফল হবে ভবিষ্যতে বুঝতে পারবেন অলরেডি অর্ডার কমিউনিকেট হয়েছে আমরা জানি ছ সপ্তাহ পেরিয়ে গেলে কী করতে হবে বললাম তো ছ সপ্তাহের পরে কি করতে হবে আমরা জানি জিপিএফ দিলে কি সেটা কর্মীদের কাছে পৌঁছাবে আমি আবার বললাম হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কি খুব পরিষ্কার পরিষ্কার পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে বলেছে মিটিয়ে দেবেন না দেন আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন যে করবেন